sabbir rahman নামটিকে হয়তোবা অনেকেই ভুলে গেছেন। বাংলাদেশ ক্রিকেটে আক্ষেপের নাম এই sabbir rahman। বাংলাদেশ ক্রিকেটে এসেছিলেন আলো হয়ে, কিন্তু বেশি দিন জ্বলে থাকতে পারেননি। জাতীয় দলের যাত্রাটা তার ভালো হলেও ধরে রাখতে পারেনি তার ফর্ম। তিনি মারকুটে ভঙ্গিমায় ব্যাট করাটা ছিল দর্শকদের জন্য একটি বাড়তি আনন্দের কারণ। তার ব্যাটিং দেখতে সবাই মুখিয়ে থাকতো। sabbir rahman তিনি স্বভাবসুলভভাবেই মারকুটে ব্যাটসম্যান ছিলেন, কিন্তু তার ক্যারিয়ারের উত্থান পতনে তিনি একেবারে হারিয়ে গেছেন। তিনি সর্বশেষ ঘরোয়া লিগেও ভালো পারফর্ম করতে পারেননি, ব্যাটে বলে কোনোটাই যেন আর হচ্ছিল না। বর্তমান সাব্বির রহমানকে আলোচনা করার বিষয় হলো, তিনি টি টেন লিগে বারো বলে করেছেন ছত্রিশ রান, যেই রানটি তিনি করেছেন পাঁচটি ছয়ের মারে, যেটি দেখার মতো ছিল। sabbir rahman মাঝে মাঝে জ্বলে ওঠেন, কিন্তু তার ধারাবাহিকতা এখন আর নাই। জাতীয় দলে ফেরার চেষ্টা কি এখনও করছেন sabbir rahman? আমরা সাব্বির রহমানদের মতো ব্যাটিংদের আজও মিস করি, কারণ বাংলাদেশ ক্রিকেটে পাওয়ার হিটার খুবই কম আছে। পাওয়ার হিটারদের অভাবে টি টোয়েন্টি ক্রিকেটে এখনও বাংলাদেশ অনেকটাই পিছিয়ে। বাংলাদেশ ক্রিকেটে অনেকেই এসেছিলেন, কিন্তু হারিয়ে গেছেন তাদের অবহেলায়। sabbir rahman অনেকটা নিজের অবহেলায় হারিয়ে গেছেন। তার ব্যক্তিগত স্বভাবসুলভ আচরণে বিভিন্ন বিতর্কে জন্ম দিয়ে তিনি জাতীয় দল থেকে ছিটকে যান, পরে আর ফিরতে পারেননি। তবে সাব্বির রহমানদের মতো ব্যাটাররা যাতে হারিয়ে না যায়, তার জন্য আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে।